তুমি একটা কথাও আমাকে জানালে না, একলা একলাই সব কাজ করে ফেলালে।
কে আপনি কি আমার সাথে গেলেন নি? ওল্লা কামে আপনার ফেস হওয়া যাবে না। এখন প্রশাসন কেমনে চালাবেন সেই চিন্তা করেন।
আইজি তো সকালে আমাকে ফোন দিছিল, দিয়া করছে এগুলো কেমনে হলো। আমিও কয়ে দিছি আমি এগুলো কিছু জানি না, সন্ত্রাসীরা হয়তো নিজে করে মধ্যে গোলাগুলি করে মরছে। আর সেই ঝাড়ি লিছি, তদন্ত করে তাড়াতাড়ি বের করেন, না হলে সবারই খবর আছে।
ভালোই করছেন, এগুলো গোপনই থাক, সময়ের প্রয়োজনে এ ধরনের অভিযান চলমান থাকবে।
এটা একটা ভালো কথা কইছো, দেশ সংস্কারে এটা ভালো কাজে দিবি।
দেশ নতুন করে গঠন কর্ম সেলিম ভাই, স্বাধীনতার 54 বছরে এসে বাঙালি পরাধীন অবস্থায় বসবাস করতেছে। এ জাতিকে উদ্ধার কাউকে না কাউকে করতেই হবে। আমার জীবন গেলে যাবে, আমি এই দেশের জন্য এমন কিছু করে যেতে চাই যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম যেন আমার দেখানো পথে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এই যুদ্ধে আমিও আছি তোমার সাথে শামসু, দেশের স্বার্থে নিজের জীবন উৎসর্গ করলাম।
আর শোনেন, হাজিয়ার কাদের মোল্লার কি করবেন?
সভাপতি আসুক, তারপর আলোচনা করে সিদ্ধান্ত নিমুনি কি করা যায়।
ওই আলোচনার কথা শুনলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়, সভাপতি ওদের কিছু করতে দিবি না।
আরে সভাপতি জেনে কি সব কাজ করবো নাকি, তার মনোভাবটা কি আগে সেটা জানি।
স্যার সবাই চলে যাচ্ছে মিটিং রুমে, আপনাদের জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা যাও, আমরা আসতেছি। শামসু চলো, দলের স্থায়ী পরিষদের সাথে আগে মিটিংটা সেরে আসি।
আচ্ছা চলেন, আজকে কিন্তু ওদের সাথে ডাইরেক্ট কথা হবে, কোনো জান কুসুর মুসুর করেন না সেলিম ভাই।
এই সময় সভাপতি নাই, মাথা ঠান্ডা রেখে কৌশলে কাজ করা লাগবে।
হ ওঠেন, আপনার কৌশল আমি দেখাচ্ছি।
আপনার কি দেখা শেষ হচ্ছে? হলে বের হন, আমি দরজা লাগিয়ে দেবো।
আপনি কি এই মর্গের ডোম নাকি?
হ, আমি ডম। এই 12টা লাশ আমি নিজের হাতে কাটছি।
12 জনের মধ্যে দুইজনের যে চেহারা বোঝা যাচ্ছে না, অগরে পরিচয় জানা পারছেন?
না, জানবার পারিনি। আর এদের খোঁজ আপনি আর পুলিশ ছাড়া কেউ নিতে আসেনি। তে আপনার পরিচয় কে আপনি?
না, ডমেক সত্যি পরিচয়টা দেওয়া যাবে না। আমি পুলিশের সোর্স, আমার পরিচয় না জানলেও চলবি।
ও আচ্ছা, আমার সাথে কথা কয় লাভ নাই, এদের বিষয়ে ডাক্তারের সাথে কথা কন।
এদের দায়িত্বে কোন ডাক্তার আছে?
ডাক্তার খোরশেদ এখনো চেম্বারে আছে, যায় দেখা করেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আমার তো আজকে কোনো রুগী দেখার সিরিয়াল নাই, আপনি কেডা?
ডাক্তার সাহেব, আমি কোপা শামসুর ছোট ভাই কালামানিক।
আচ্ছা ঠিক আছে, সামনে বসেন।
আসছিলাম একটা কাজে, মর্গে যে 12 জনের লাশ আছে তা করে কি পরিচয় শনাক্ত করা গেছে?
না, পরিচয় তো পাইনি, পুলিশ ছাড়া কোনো আত্মীয় স্বজনও তো খোঁজ নিবে আসলো না। ময়না তদন্ত শেষ করছি, আজকের দিনটা খালি অপেক্ষা করবো। এর মধ্যে কোনো আত্মীয় স্বজন আসলে আসবি, না হলে আঞ্জুমানে দিয়ে দিবো, ওরাই দাফন কাফন করে ফেলাবি।
ডাক্তার সাহেব, 12 জন লাশের যে কাপড় চোপড় আছিল ওগুলা কি একটু দেখা যাবে?
না, ওল্লার যে গন্ধ বাড়াছিল ডোম পুড়ে ফেলাছে। তে আপনি আর খোঁজ নিবে যাচ্ছেন কি জন্যে?
12 জনই সন্ত্রাসী আসছিল তো, সেই জন্য একটু পরিচয় জানার জন্য আসছিলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন যান, আমি উঠবো।
না, মাথা তো ঘুরে গেল। রমজান কি মরলো নাকি কোনোটি ঘাপটি মেরে থাকলো? 2 দিন হলো তো আর ফোন বন্ধ থাকার কথা না। দেখি বিষয়টা ওস্তাদকে জানাই। ওস্তাদ, আমি তো হাসপাতালে 12 জনের লাশই দেখলাম, এর মধ্যে 2 জনের চেহারা বোঝা যাচ্ছে না। আর ডাক্তারের সাথে কথা কছি, ডাক্তার করলো 11 জনে কেউ আসেও নি, পরিচয় শনাক্ত করা যায়নি।
তাহলে ওই কোনটি গেল?
সেটা তো আমিও কয়ে পারছি না ওস্তাদ। আজকের দিনটাই লাশগুলো রাখবি, তারপর বেওয়ারিশ হিসাবে দাফন কাফন করবি।
আচ্ছা ঠিক আছে, তুই ওখান থেকে চলে আয়, দেখি কি করা যায়।
কি মিয়া মাথা নিচ করে আসো কে? অল্পতেই হতাশ হলে হবি? পুরান ঢাকার বাঘ তুমি, এটা মাথায় রাখা লাগবি।
শালারা সবাইকে মেরা শেষ করে দিল, খেলার জন্য এখন নতুন খেলোয়াড় রেডি করা লাগবে।
আমাদের পরিকল্পনা আগেই ফাঁস হয়ে যাচ্ছিল, এই জন্যই আমরা সফল হবার পারিনি। এটা ফাঁস কেটা করেছিল সেটা বুঝতে পারছো?
আপনি আমি কালামার আজাদ ছাড়া তো এই বিষয়ে কেউ জানতো না।
তুমি ভোদায় আসো মিয়া, মাঝে মাঝে আজাদের সাথে লম্বা খিলখিলে একটা চ্যাংড়া আসতেছিল, ওটা খেয়াল করছিলা?
না ভাই, ওটা তো আমি খেয়াল করি নাই।
ওই শালাই ডিস্টার্ব আছিল, আর আমরা এই বিষয়টা নিয়ে বেশি লেন্দি করে হালাছিলাম। আজাদের গ্রুপের তো কেউ বেঁচে নাই না, একসাথেই কি সবগুলো মারে হালাছে?
হ ভাই, কেউ বাইসে নাই, সবগুলো কি মেরে ফেলাছে। আমার তো মনে হচ্ছে শামসু এটা একা করে নাই, পুলিশে এর সাথে জড়িত আছে।
প্রশাসন তো সাথে থাকবেই, শামসু তো ক্ষমতাকে কাজে লাগে এটা করছে। আমি যতটুকু শুনছি মিন্টু গ্রুপ আজাদের ওখানে অ্যাটাক করছিল।
আমার তো রাগে নিজের মাথার চুল ছেঁড়ার ইচ্ছা করতেছে ভাই। এই শালা শামসুক যদি টুকরা টুকরা করে গাঙ্গের জলে ভাসে দিবার পারলাম নি, তাও মনে হয় মনের দুঃখ না গেল নি।
আবেগ নিয়ন্ত্রণ করা শেখো মিয়া, মাঠের খেলা আগে বোঝা লাগবি। শামসু বসে নাই, তলে তলে নিশ্চয়ই কোনো পরিকল্পনা করতেছে। সব কিছু জানেও যে এখন পর্যন্ত কোনো অ্যাটাক করে নাই, এর পিছনে নিশ্চয়ই কোনো ধান্দা আছে।
আর লাল বাদশাকে আপনি বসে রাখছেন কি জন্যে? বাই করে শামসুক শেষ করলেই তো কাহিনী প্যাক আপ হয়ে যায়।
হ পাগলা হয়েছি, তোমাকে কথা শুনে যদি বার করলাম হেনি, গত রাতে ওইও কোনো জায়গার লাশ হয়ে পড়ে থাকলো হয়নি। অক সময় মতো বার করে সকল খেলা তখনই শেষ করে দেবো।
আমাদের এখন কি করা উচিত ভাই? মাথায় তো কিছুই আসিচ্ছে না।
ধৈর্য ধরা লাগবে।
আপনাকে তো একটা কথা কয় হয় না ভাই, এখানে আসার আগে হাজিরবাগ থানার ওসি এসে আমাকে জিজ্ঞাসাবাদ করছে।
তোমাক কৃষক জিজ্ঞাসাবাদ করে আসবি?
সেই গিয়ে আমাকে জিজ্ঞাসাবাদ করে বেড়াচ্ছিল, আমার বাড়ির সামনে লাশ পাওয়া গেছে, আমি কিছু জানি নাকি।
কাহিনী দেখছো, যারা মারলো তাদের খোঁজ করা বাদ দিয়ে লাশ কোনটি পাওয়া গেছে সেই বাড়ির মালিক ধরো।
এখন দে আমি একদম শিওর হয়ে গেলাম প্রশাসন এর সাথে জড়িত আছে। তুমি কি করছো?
আমি কি কমু, ঝাড়ি মারছি ওসিক, সিসিটিভির ফুটেজ দেখাচ্ছি, সেটা দেখে চলে গেছে।
শোনো হাজি, মাথা ঠান্ডা করে দুই একদিন চুপচাপ বাড়িতে বসে থাকো। প্রেসিডেন্ট চীন সফর করে দেশে আসুক আগে, সব কিছু জবাবদিহিতার জন্য মুখোমুখি হতে হবে, নয়তো আমরা দল থেকে সরে দাঁড়াবো। দেখি সামছু কেমনে জনতা পার্টি চালায়।
ধরতে ধরবে করলেন তাই ধরলাম, এরপরে যদি কিছু না করে পারেন শালাগেরে কিন্তু বম মেরে গোষ্ঠী শুদ্ধ উড়ে দেবো।
তুমি বাড়ি যা, মাথা ঠান্ডা করে আরাম করে একটা ঘুম দাও, আর সন্ধ্যাবেলা আমার অফিসে চলে আসো।
ঠিক আছে ভাই, আমি তাহলে গেলাম।
ভাই এখন কোনটি যাবেন, অফিসে না বাড়িতে?
বাড়ির দিকে যা হোক, আজকে আর অফিসে যাবো না। কিরে রাঙ্গা, বম মারার স্পেশালিস্ট এমন কোনো লোক আছে তোর কাছে?
হ আছে তো, বিহারের একজন, নাম নিতাই, খুবই দুর্ধর্ষ, কথা কোয়ার আগে বোম মারে।
ওর সাথে যোগাযোগ করা যায় কেমনে?
গাজীপুর টঙ্গিতে একজন এজেন্ট আছে, আর মুসির কাজ করে, ওর সাথে দেখা করলে নিতাইয়ের সাথে যোগাযোগ করা যাবে।
আগামীকাল তুই টুঙ্গিতে যায় মুজির সাথে দেখা করে নিতাইয়ের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করব।
কে ভাই, বোম মারে কাউকে উড়ে দিবে চাচ্ছেন নাকি?
প্ল্যান আর কাউকে করছি না, সেটা যাই হোক। না, তুই আগে কথা কয়ে যোগাযোগ করার ব্যবস্থা কর, কাম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কালকে যামনি।
মাস্টার, তোতা আর শফিকের চালচলন কিন্তু আমার কাছে সন্দেহজনক লাগিচ্ছে। এরা মনে হয় তলে তলে কোনো ঘুটু লাইন পাকাচ্ছে।
বাদ দেন তো ওদের কথা, নিজের কথা ভাবেন। আজকে তো মেলা ছেলেপেলে আনছিলেন।
খালি আজকেই চোখে পড়লো, আমি তো প্রত্যেকটা প্রোগ্রামেই মেলা সলপল নিয়ে আসি। তারপরেও জাহাঙ্গীর হচ্ছে কাজের চ্যাংড়া, ছেলেপেলে কেমনে ম্যানেজ করতে হয় সেটা ভালো জানে।
কাজের হলে ভালো। আর শোনেন, জাহাঙ্গীরকে একটু ভালোভাবে মেনটেন করেন, নতুন করে আর কোনো ঝামেলায় যেন না জড়ায়।
কি যে কও না মাস্টার, অভিজ্ঞতার ঝুলি কি আমার শূন্য নাকি? অ কেমনে ম্যানেজ করতে হয় সেটা কি আমি জানি না?
সামসু যে ব্যস্ত ধরাই পাওয়া যায় না, কোন দিন যে আসবি সেটাও কয় না, তবে এই সপ্তাহে আসার সম্ভাবনা আছে।
ভাই স্যাংরা বেনা কি বিদায় করে দিমু এখন?
তে প্রোগ্রাম না শেষ হয়ে গেছে অনেক আগে, এখনো দিসনি?
না মানে ইয়ে কিছুই তো এখনো ইয়া করে পারিনি।
ও বুঝছি, খরচাপাতি তো দেওয়া লাগবে, দাঁড়া দাঁড়া টাকা দিচ্ছি।
এই হাবিব ভাই থন, আপনার টাকা দেওয়া লাগবে না, আমি দিচ্ছি। এই জাহাঙ্গীর টাকা নিয়ে যা, সবাইকে হোটেলে খাওয়া দাওয়া করে বিদায় দিয়ে দিস. আর গোল্লা কোনটি গেল রে, অক্কমা দেখিচ্ছি না।
ওই পার্টি অফিসের সামনে কার সাথে বেনি ফোনে কথা করছে।
অকজা এটি আসবে ক আমি ডাকিচ্ছি।
আচ্ছা ঠিক আছে করছি। এ গোল্লা, সভাপতি তোকে ভিতরে ডাকতেছে।
চাচা কি এখন চলে যাবি নাকি রে জাহাঙ্গীর?
সেটা তো জানি না, ভিতরে যে গল্প শুরু হচ্ছে যাওয়ার নাম গন্ধই পাচ্ছি না।
ক্যারে সেদিন বেলে ডন তোক সেই ধলাই করলো, পরে নাকি মাস্টার চাচা মীমাংসা করে দিল।
কি যে কোষ না রে, অনেক তো আমি ধোলাই করছি, পরে গ্যাঞ্জামটা জানি না পারে সেই জন্য মীমাংসা করে দিল।
শুনলাম ক্ষমা চাছিল নাকি ডনের কাছে।
ম্যারা ক্ষমা চাওয়া তো দোষের কিছু নাই, তবে ডনের উপরে আমার বড় টার্গেট আছে, ওই শালার হাত আমি ঠিকই কেটে নিমুরে গোল্লা।
হোসে চাপাইল না কম্পিউটার, তুই ওর হাত কেটে লিবু, তো ছেড়ে দিবি ভাবছু? ডন একজন ইউনিয়ন মেম্বার, এটা মনে রাখিস, একবারে সালছেলা মুরগি বেনে ছেড়ে দিবি।
এই জাহাঙ্গীরের খেলা তুই এখনো দেখিস নি রে গোল্লা, ঘুষি মেরে কিন্তু মানুষ মেরে ফেলে দেওয়ার রেকর্ড আছে।
ডনের যেদিন হাত কেটে নিবে পারবো সেদিন মনে করবো তুই ঘুষি জাহাঙ্গীর, তার আগে তোর কোনো কথা অ্যাকসেপ্ট করে পারিচ্ছি না। তোর সাথে এত পেশাল বাড়ার সময় নাই, মাস্টার চাচা কি কয় সেটা আগে শুনি। চাচা হামাক বেলে ডাকলেন?
কে রে গোল্লা, চলে যাবো না, তুই কোনটি গেছিল?
ওই যে চ্যাংরা ব্যাংরা ঘরে বিদায় দিয়ে আমি একটু আয়নালের দোকানে গেছিলাম, ওই তো কোনো প্রোগ্রামে আসিচ্ছে না। যে সেই ঠেলা দিছি, নেক্সট কোনো প্রোগ্রাম জানি আর মিস না করে।
তা চ্যাংরা ব্যাংরাক বিদায় দিয়ে দিছু, খরচাপাতি দেওয়া লাগবি না?
খরচাপাতি দিয়েই বিদায় করছি, আপনার দেয়া লাগবে না।
টেরা কি ইউনিয়ন পরিষদে চলে গেছে?
হ, কি জানি জরুরি কাজ আছিল, চলে গেছে।
তে যা, গাড়ি স্টার্ট দে, আমি আসিচ্ছি। এ হাবিব ভাই ওঠেন, তাহলে চলে যাওয়া হোক, আর সন্ধ্যের দিকে আমার অফিসে আসেন।
আচ্ছা চলো।
ভাই আপনার বুদ্ধি কিন্তু সেই কাজে লাগছে, টাকা দিবেন একটু কুসুর মুসুর করতে সভাপতি টাকা দিয়ে দিল।
তোক করলাম না এই বুদ্ধি খাটালেই মাস্টার টাকা দিয়ে দিবি, তে তোকে কত দিছিল?
টাকা দিছিল ৭,০০০, সবাক হোটেলে খাওয়ায় আর যাওয়ার খরচ দিয়ে শেষ করে ফেলাছি।
ভালো করছু। আর শোন, তোর আরেকটা কাজ করা লাগবি, তো তার শফিক আছে না?
মারা লাগবি নাকি ভাই, কখন কোনটি সেটা কন খালি।
এত অ্যাডভান্স হলে তো সমস্যা রে, তোকে কি আমি মারবের কছি? ওরা সারাদিন কি করে, কুটি যায়, সেগুলা সব আমার জানা লাগবে।
এটা তো খুব ছোট কাজ, জানা যাবেন সমস্যা নাই। ডনেরও খোঁজ নিমু নাকি, ওই শালার একটা হাত কিন্তু আমি কেটে নিমু ভাই, আপনাকে আগে কয়ে রাখলাম।
ক্ষমতা থাকলেই এমনি এক জায়গায় প্রয়োগ করতে নাই, জায়গা বুঝে করা লাগে। এমপি হই আগে খালি হাত কে পাগলা খুন করার লাইসেন্স দিয়ে দেবো। তে এত আস্তে গাড়ি চালাচ্ছ গে, তাড়াতাড়ি চল, খিদে লাগছে।
আপনার ওই গাড়ি চেঞ্জ করা লাগবি ভাই, লড়েই না, ব্রেকও কাজ করে না।
আপাতত এটাই কয়েকদিন চালা, টাকা পয়সা ম্যানেজ করিচ্ছি, একটা ভালো গাড়ি কেনা লাগবি।
আপনারা অনেকদিন পর আমার অফিসে এলেন, বলেন কি খেদমত করতে পারি?
তোর চেহারা দেখতে আসলাম, নির্বাচনের আগে তো কালো কুটকুটু আসলো, এখন তো ভালোই ধবধবা স্মার্ট হয়ে গেছো।
কি যে কন্যা ভাই, আগের মতো থাকলে হবি নাকি? এখন আমি উপজেলা চেয়ারম্যান, স্মার্ট না হলে মানুষ দাম দিবি?
তলে তলে কামায়ও ভালোই হচ্ছে, স্মার্ট তো হবই। দেখ আরিফ, বহুত জল ঘোলা করে তোকে উপজেলা চেয়ারম্যান বানানো হচ্ছে, সেটা মনে হয় তুই ভুলে গেছু।
না চাচা, আপনারা হলেন আমার অভিভাবক, ওটা ভুল মুখে। আপনার ভ্যাস্তা এই আরিফ আপনাদের পাশে সব সময় আছে।
কি যে সাথে আসু সেটাই তো বুঝা পারছি না। তুই আর ইয়নু মিলা 50 কোটি টাকার ধান্দা করছু রাস্তার উন্নয়ন আর নদী খনন বাবদে।
এমপির পদ ফাঁকা পাসু আর তার মধ্যে একলা একলাই ভরাসু, তোর তো পেট খারাপ হবিবে।
শামসু হলে এখন জনতা পার্টির সাধারণ সম্পাদক, উনি যদি এলাকাতে এসে তদন্ত করে তাহলে কি হবি ভাববার পাচ্ছ? যা যা খাসু সবকিছু পেটের মধ্যে থেকে এটা নেবার করবি।
আপনারা কি জন্য আছেন চাচা? আমি কি কোনো প্রমাণ রেখে কাজ করছি নাকি? আমাকে ধরা এত সহজ না।
ওগুলা বাদ দে, এখন কি করবো সেই কথা ক। টেকা তো আর একলা একলা হজম করা যাবি না, বদ হজম হবার পারে।
কামাই তো হচ্ছে, কিন্তু আপনারা যত ভাবছেন তত না। কত ছেলে পেলে আছে, ওদের খরচাপাতি দিয়ে তো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে।
এবে রাজনীতি আমরাও করি, আমাদের সাথে আয়নাবাজি চলবি না, ওখান থেকে অর্ধেক দে, বাকিটা আমরা দেখতেছি।
তোতা ভাই, সব দিলে চলমু কেমনে? আপনিও তো জেলার সাধারণ সম্পাদক, আপনারও তো কামাই কম না।
চাচা আই এলে কি কয়, সিয়ের কি হারাবের চাচ্ছে নাকি? তোর প্রতিদ্বন্দ্বী আতিকের মেলা জনসমর্থন ছিল, তাক বাদ দিয়ে তোকে উপজেলা চেয়ারম্যান বানাচ্ছে, এলে কি এমনি এমনি করছি নাকি?
এ আরে ভেজাল করিস না, এমনি কিন্তু দেশের পরিস্থিতি ভালো না। তোর আর ইয়নের পদ্মা ফাঁস হয়ে গেলে কিন্তু বিপদে পড়ে দেবো, তাই আসে আমরা মিলেমিশে খাই।
না, এরা যেহেতু জেনে গেছে, ভাগনা দিলে সমস্যা হবে। আমার কাছে তো এই মুহূর্তে ক্যাশ নাই, ব্যাংক ট্রান্সফার করলে তো সমস্যা হতে পারে। সন্ধ্যাবেলা পেয়নের দ্বারা তোতা ভাইয়ের বাড়ির টাকা পাঠিয়ে দিলে হবি না?
হ্যাঁ সমস্যা নাই, পাঠিয়ে দিস.
আমার একটা আবদার আসিল চাচা।
ক শুনি, তোর আবার কিসের আবদার বের হলো?
ধনুটের কমিটি বলে ভেঙে দিবেন, তার আজ পেলাম, ওটিকে বকুলেক সভাপতি বানান যায় না?
তুই আবার এটার মধ্যে ওই লাইনে আনলু কে? ওই সাবজেক্ট পড়ে।
কে ভাই সমস্যা কোটি? ওই তো আমাদেরই গ্রুপ করে, অক সভাপতি বানালে অনেক টাকা কামাই করা যাবে।
ওটার সময় আছে, দেখা যাবে নি। বকুল এগলে একদিন অফিসে আসিস।
এ আরে তাহলে আমরা গেলাম, সন্ধ্যাবেলা টাকা পাঠিয়ে দিস.
আচ্ছা ভাই, টেনশনে কিছু নাই, পাঠিয়ে দেবুনি।
ফট করে যে বকুলের কথা বলেন, ও কেমনে সভাপতি বানাবেন? ওই তো এলাকার মধ্যে বড় ডাল ব্যবসায়ী। এমনি ধনুটের কমিটি নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। সেদিন মাস্টার কি করলো শোনেননি?
তোর বুদ্ধি আসলে হাঁটুর নিচে, আনলে কি সভাপতি বানাবো নাকি? আগে পিছে পিছে ঘুরুক, টাকা পয়সা খরচ করুক, সভাপতি হওয়া তুই সহজ।
না চাচা, কথা কিন্তু আপনি ঠিক করছেন, ইনকে করে ওর কাছ থেকেও কিছু খসান যাবি।
পাগলা, এখনই তো টাকা কামাই করার সময়, বসে থাকলে হবি? দেখলু না ধামকি দেয়া 25 কোটি টাকা কামাই করে নিয়ে আসলাম। তোর তো এল্লা বিষয়ে কোনো খেয়াল ছিল না, আমি তো তোকে টানে টুনে নিয়ে আসলাম।
এই জন্যই তো মানুষ আপনাকে বুড়োদিন করে কয়। তা এখন কোনটি যাবো চাচা?
তোর বাড়ি বিলাই চলে, টাকা তো সন্ধ্যাবেলা ওটি নিয়ে আসবি, যাই দুজন মিলে গল্প করি সন্ধ্যা পর্যন্ত।
এই রে লোক রে, টেকার জন্য আমার বাড়িতে বসে থাকবি সন্ধে পর্যন্ত। আচ্ছা চলেন, আজকে খিচুড়ি রান্না করবো দুইজন মিলে।
হ্যাঁ ঠিকই কছু রে, খিদেও লাগছে, তাড়াতাড়ি চ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে রে আইনাল, অসময়ে কি মনে করে?
আজকে একটা সমস্যার কারণে প্রোগ্রামে যাবার পারি নাই, কিন্তু চেংড়া পেংড়া তো ঠিকই পাঠিয়ে দিছিলাম। এই জন্যে গোল্লার দোকানে এসে সেই চটবাট করে গেছে।
আচ্ছা সমস্যা নাই, পরবর্তীতে জানি এরকম না হয়। আর কিছু কবু?
আর একটা কথা, গোল্লা করলো হামাক বলে বালুর পয়েন্টে রাখবি না, সিএনজি স্ট্যান্ডে দিবি।
তুই বলে রাত জায়গায় ডিউটি করে পারিস না, সেজন্য তোকে দিনের বেলা সিএনজি স্ট্যান্ডে দিবার চাচ্ছে। তোর কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, ওটাই ভালো হবি, এটা করার জন্যই আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই চলে যা, আমি গোল্লাক কয়ে দেবনি।
কে রে ডন, আজকে কিংবা আমার আগে ইউনিয়ন পরিষদে চলে যাচ্ছু?
আপনি তো ফোন দিয়ে আসবার বলেন, সেই জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম।
আজকাল তো তোর সময় জ্ঞান ভালোই হচ্ছে, সবকিছু মেনটেন করে চলিচ্ছু।
আপনার সাথে থাকতে থাকতে কাজের প্রতি ডেডিকেটেড হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
এটা কি সত্যি করছু নাকি তেল মারিচ্ছু?
না সত্যি করছি, কামাই কাজ না হোক কিন্তু মানুষের উপকার করেই শান্তি পাচ্ছি।
আসল শান্তি তো মানুষের উপকার করেই, চিটার বাটপারি করে লাভ আছে?
কথাটা আপনি সত্যি করছেন চেয়ারম্যান সাহেব।
কথাটা শুনে খুব ভাল লাগলো। যা, তোকে একটা কাজ দিচ্ছি, এর থেকে কিছু কামাই করতে পারবো। সচিবের কাছে একটা প্রজেক্ট ফাইল আছে, ওটা রেডি কর, ওর থেকে যা কামাই হয় তুই লেসিনি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আর আপনার সাথে দেখা করার জন্য একটা মুরব্বী আছে, অনেকক্ষণ ধরে বাইরে বসে আছে।
আগে কবু না জানি কোন কাজ লিয়াচ্ছে, তাড়াতাড়ি পাঠা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এ সাসমেনা চলে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। এ ডন, চাচা মিয়াক বসপেত দি, তুই যাই সচিবের সাথে কামটা কর। তে চাচমা কোন তো কি সমস্যার জন্য আচ্ছেন?
আমার নাম আবুল হোসেন, গোবিন্দপুর প্রাইমারি স্কুলের পূর্ব পাশে সরকারপাড়া আমার বাড়ি।
ও গোবিন্দপুর, মিল্টন হাজির বাড়ির কোন পাশে আপনার বাড়ি?
ওর বাড়ির তিন বাড়ি পরই আমার বাড়ি, সম্পর্কে ভাসতে হয়। তারা তো বাপু এখন গ্রামে থাকে না, ঢাকার থাকে।
তে চাচা মিয়া কোন তো কি করতে পারি আপনার জন্য?
চেয়ারম্যান সাহেব, আমার একটাই বেটা, অনেক কষ্ট করে তাকে মানুষ মান করছি। ছোটকালে ওর মা মরে গেছে, ওর মুখের দিকে তাকে বিয়ে পর্যন্ত করিনি। কিছুদিন আগে বিয়ে করায় ওর শখ আহ্লাদ পূরণ করার জন্য সয় সম্পত্তি সব লিখে দিছি। ওর বউয়ের বুদ্ধি শুনে খাওয়ান দাওয়ান ভরণ পোষণ কিছুই করে না, এখন বাড়িতে বাই করে দিয়েছে বাবা।
চাচা কান্দেন না, ভালো করে কন, তারপর কি হলো শুনি।
2 দিন হলে বাইরে বাইরে ঘুরিচ্ছি, ঠিক মতো খাবারও পাইনি। সামাদ মেম্বারের কাছে বিচার দিছি, তাই টেকা ছাড়া বিচার করে না। আমার কাছে টেকাও নেই, বিচারও নাই।
কোন কি চাচা, মাথা মতো তো গরম করে দিলেন। আপনার বেটাও অমানুষ নাকি? ভুল তো আপনি করছেন, বেঁচে থাকতে কৃষক জমি জমা লিখে দিয়েছেন, মরে গেলে তো উইতে পাইল নি। আর সামাদ মেম্বারের বিষয়টা আমি দেখিচ্ছি। ডন, এ ডন, এটি আয় তো।
কোন চেয়ারম্যান সাহেব?
ক্যারে, সামাদ মেম্বার কি ভেতরে আছে নাকি?
আসিল, আপনি আসার আগেই চলে গেছে।
ওয়াক ফোন দিয়ে এখনই ইউনিয়ন পরিষদে আসবে ক।
সামাদ মেম্বারের কপালে যে আজকে কি আছে আল্লাহ ভালো জানে। আচ্ছা এখনই ফোন দিয়ে ডাকিচ্ছি।
মুরব্বী আপনি না ওয়েট করেন, সামাদ আগে আসুক।
আচ্ছা ঠিক আছে বাবা।